তো গাড়িতে আর কি উঠলাম এইমাত্র, যাইতে যাইতে হয়তো তিন থেকে চার ঘন্টা সময় লাগতে পারে।
একটু আগে ব্যথা কেমন হয়ে গেছে, এখন কমেছে।
আর সাথে করে হইতেছে এই যে ব্যাগের মধ্যে খাবার দাবার নিয়ে নিছি, কারণ দুপুরে খাওয়া লাগতে পারে।
ইঞ্জেকশন গুলো দিচ্ছে না, বলছে একটু ব্যথা করে না। আর ওদিনকে এই যে সোজা বাঁকা হয়ে আসছে, এই কারণে ব্যথা হয়েছে। না খাওয়াই খাওয়া
কেন
না না মজা লাগে না।
ওখানে দুইটা টেস্ট আছে, দুটা মিলে বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে দিতে হবে পনেরো হাজার পাঁচশো,
আর একটু কমানো যায় না
আর কমবে না। আরও কথা আছে, ওই যে সাত নাম্বার টেস্টটা, রক্তের ক্রিয়েটিনিন সাত নাম্বার, ওইটা রিপোর্টটা লাগবে, ওটা যদি করা থাকে ওটা লাগবে।
কি? হ্যাঁ, ওইটা তো এখানে লেখে নাই।
ওটা লেখে নাই আমি জানি তো,
এর আগে অন্য জায়গায় অনেকগুলা টেস্ট করছি তো, এখানে ওইখানে আছে নাকি?
আর সেই টেস্টগুলো দেখতে হবে, ওর মধ্যে ওর মধ্যে থাকলে আর লাগবে না।
ডাক্তার দেখে দেখছিল ওইগুলা।
ডাক্তার ওই ডাক্তারের কথা আমরা বুঝি না, আমাদের টেস্টটা করার সময় লাগবে এটা।
ও, তাহলে সর্বমোট কত পড়তেছে?
পনেরো হাজার পাঁচশো।
বেরিয়েছি
সকাল সাতটা সাতটার সময় মনে হয় বাইরেছি।
সকাল সাতটায় বেরিয়েছি, আর সে পৌঁছাইছে তোমার দশ নয়টা বাজে।
প্রথমে তো বলে দিল যে আজকে হবে না, সোমবারে।
হুম,
তারপরে একটু রিকোয়েস্ট করার পর বললো যে হবে, আজকে হবে, তবে সময় লাগবে।
সময় লাগবে।
এখন এখানে বসে আছি, এখন কয়টা বাজে?
তিনটে দুই।
তিনটা দুই বাজে গেছে, এখনো কোনো খবর নাই। এখানে ভিতরে এসে বসে রাখছে। তো এমআরআই পরীক্ষা তো, মানে এটা হচ্ছে ওই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যেটা, মানে ওইটা দ্বারা মানে এই পরীক্ষাটা করা হয়। তো এটা সময় লাগে অনেকক্ষণ, মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো এখানে শুয়ে থাকা লাগে। তারপরে সিটি স্ক্যান করবে। তো দুইটার পরীক্ষা আর কি সেম, দেখা যাক আর কি কি হয়। আর সকাল থেকে খাওয়া নিষেধ, মানে সকালেও কিছু খায়নি, এখন পর্যন্ত না খায় আছে, ওই যে খিদার জন্য কিরম করতেছে।
কিন্তু খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, খালি একটু বুঝে বুঝে রাখছে যে দাঁড়াও আর একটু পাঁচ মিনিট দশ মিনিট এভাবে।
নিঃশ্বাস ছেড়ে দিন।
সুস্থ মানুষ, সুস্থ মানুষগুলা লিফটে যাওয়ার জন্য দাঁড়ায় আছে, আর অসুস্থ মানুষগুলা সিরিয়াল লাগে আছে। পানি দিছে, এই পানির মধ্যে আবার ওষুধ মিশাই দিছে। এই পানিটা খাইতে বলছে, ও হাফ বোতল খাইছে আর বাকিটা খাইতে পারতেছে না, কিন্তু পুরাটাই খাইতে হবে, কারণ এখানে মেডিসিন আছে।
সকাল থেকে কিছু খাইনি।
আবার সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন খালি পেটে যে পানিটা খাচ্ছে ওকে শুধু বমি বমি লাগতেছে, থাকতে খাইতে যাচ্ছে না। কিন্তু করার কিছু নাই, উপায় নাই, কারণ এখানে মেডিসিন আছে। পানিটা এখন খাইতে হবে, খায় আবার কয়েকটা টেস্ট আছে, এই টেস্টগুলো করতে হবে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। পানিটা আবার একবারে খাইতে বলেনি, এক ঘন্টা ধরে খাইতে বলছে। আমাদের কেবল আধা ঘন্টা হইলো, আরো তিরিশ মিনিট বাকি আছে। না, আস্তে আস্তে বেড়াও। এখানে মানুষ। সকাল ছয়টা বাজে বাসা থেকে বের হয়েছি, এখন সাতটা বাজে। সারাদিন ক্লিনিকে। এই বোতলে পানি দিছে, আস্তে আস্তে এক ঘন্টা ধরে এটা খাওয়াইতে বললো। কতগুলা রিপোর্ট করা হয়েছে, পানিটা খাওয়াইলাম, এখন কিছু রিপোর্ট আছে। তো বাচ্চা নিয়ে মেডিকেলে থাকা যে কত কষ্ট একমাত্র শুধু মায়ে জানে। সকাল থেকে বাচ্চা নিয়ে আসি, নিজের খাওয়া, ওর তো খাওয়া বন্ধ, কিন্তু নিজের খাওয়া দাওয়া সবই বন্ধ। সকাল থেকে আমরা এখনো কিচ্ছু খাইনি। তো এই রিপোর্টগুলো করার পর দেখা যাক, তখন হয়তো কিছু খাইতে দিতে পারে। এই রিপোর্টগুলো করার পর সামিয়াকে নিয়ে খাইতে যাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। মোটামুটি বলা ঠিক কিনা জানি না, কোনো রকম আর কি ভালো আছি। কারণ আমার মেয়েকে নিয়ে কয়েকদিন ধরে আমরা মেডিকেল ডাক্তারের কাছে এখানে সেখানে রিপোর্ট করা, অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছি, অনেক টেনশনে আছি, যেখানে সেখানে যাওয়ার লাগতেছে। তো আমরা হচ্ছে পরশু দিন রংপুরে গেছিলাম কয়েকটা টেস্টের জন্য। দুইটা টেস্ট দিছে, একটা দিছে টি সিটি স্ক্যান আর একটা দিছে এমআরআই। এই দুইটা টেস্ট দিছে। এই দুইটা টেস্ট করতে সারাদিন লেগে গেছে। আমরা বাসা থেকে বের হয়েছিলাম ছয়টায়, ওখানে যাই পৌঁছাইছি নয়টা বাজে, সকাল নয়টায়। এখানে যায় পৌঁছানোর পর তো বললো যে হবে না, সিরিয়াল দেওয়ার লাগবে, মানে যা হোক আর কি। তখন আমরা বললাম যে অনেক দূর থেকে আসছি, আমরা ঠাকুরগাঁ থেকে আসছি, ঠাকুরগাঁ থেকে আরও ভিতরে অনেক দূর যাইতে হয়। এভাবে বলে অনুরোধ বিনুরোধ করে যা হোক আমাদের সিরিয়ালটা নিল। নেওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করতেই মনে করেন সারাটা দিন লেগে গেছে। সারাটা দিন লেগে যায়। আমরা বাসায় আসছি রাতের একটা বাজে, একটা বাজে বাসায় আসে। এই কয়েকদিন থেকে বাসায় আসার পর ঘর দুয়ার কাপড় চোপড় এলোমেলো, বাড়ির কাজকর্ম সব মানে অগোছালো হয়ে আছে, এগুলো সব গুছাইলাম, ধুইলাম। ধোয়ার পর এখন টেনশনেই আছি যে রিপোর্ট যে কবে আসে। রিপোর্ট কিন্তু এখন আমাদেরকে দেয়নি, তিন দিন পর দিবে বলছে। তো তিন দিন পর রিপোর্ট দিবে। তখন মানে চিন্তায় আছে, অনেক টেনশনে আছে যে রিপোর্টে যে কি আসে না আসে, কি ধরা পড়ে না ধরা পড়ে। এখনও রিপোর্টটা পাইনি। আর রিপোর্টটা আনতে আবার পরশুদিন যাইতে হবে আমাদেরকে রংপুরে।
তো রিপোর্টের আশায় বর্তমানে আছি, আর একটু দোয়া করবেন যেন রিপোর্ট নর্মালে আসে, আর যদি কোনো সমস্যা থাকে এটাও যেন ধরা পড়ে। কারণ আমরা বহুত টেস্ট করছি, বহুত ডাক্তারের কাছে গেছি, বহুত জায়গায় গেছি, কিন্তু কোনো কিছু ধরা পড়তেছে না। এরকম আমার এক ভাগ্নির হয়েছিল, ভাগ্নির মেয়ের, ও এরকম ওর মেয়েকে নিয়ে পুরা পাঁচ বছর ঘুরে বেড়াইছে ডাক্তারের কাছে। রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঢাকা, সব জায়গায় ডাক্তারের কাছে নিয়ে বেড়াইছে। পুরা পাঁচ বছর লাগছে বেলে। এই পাঁচ বছরের মধ্যে ধরা পড়েনি যে কি সমস্যা বাচ্চাটার। ওর মেয়ে আমার মেয়ে কিন্তু সমবয়সী, মানে ষোলো সতেরো বা এক মাসের মধ্যে আর কি, বড় ছোট। এখন ওর মেয়ে কীভাবে ঘুরে নিয়ে বেড়ার পর অনেক ডাক্তার দেখার পর পাঁচ বছর পর ধরা পড়ছে যে ওর মেয়ের নাকি নাড়ি প্যাঁচ খেয়েছে। এখন এই টেনশনে আমিও আছি যে আমার মেয়েকে, আমার মেয়েরও কিন্তু সমস্যাটা ছোট থেকেই ছিল, আমি অতটা মানে গুরুত্ব দিইনি, আবার মনে করিনি।
জন্মগত।
মাঝে মাঝে পেট ব্যথা পেট ব্যথা বলতো, আমি মনে করতাম যে গ্যাসের মনে হয় সমস্যা, গ্যাসের ওষুধ খাওয়াই দিতাম, পানি বেশি করে খাওয়াই দিতাম, রেস্টে রাখতাম, কিন্তু এতটা সিরিয়াসভাবে আমরা কোনো সময় দেখিনি বা নিই নেই। তো এইবার হঠাৎ করে এমন সিরিয়াস অবস্থা, বাচ্চা আমার থাকতে পারতেছে না, কান্না, চিৎকার, চেঁচামেচি, পেট ব্যথা, একবারে অবস্থা শেষ ওর। তখন আমরা ডাক্তারের কাছে নিয়ে বেরোলাম, তো কোনো রিপোর্টে কোনো কিছু ধরা পড়তেছে না। তো এইবার দেখা যাক রিপোর্টে কি আসে, এই আশায় এই প্রত্যাশায় আছি যে রিপোর্ট যেন ভালো আসে। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন রিপোর্টে নর্মাল থাকে, আর যদিও কোনো সমস্যা থাকে এটাও যেন ধরা পড়ে। বেশি হয়রানি, বেশি টেনশনে যেন আল্লাহ আমাদেরকে আর না ফেলে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য রিপোর্ট ভালো আসে, সবাই দোয়া করবেন রিপোর্ট যেন নর্মাল থাকে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।